ডক্টর ইউনূস সাহেব বলছে তোমরা আসো দেখো আমাদেরকে নির্যাতনটা কোথায় হয়েছে।
হুম।
তারা তার ইন্ডিয়ার সাংবাদিক তো ডাকছে না, ডক্টর ইউনূস সাহেব ডাকছে তো, আইসা প্রতিবেদন দেখো না, লাইভ দেখো না, ছবি কথা বলবে। তোমার এই গল্প বানানো তো দরকার নাই, তোমার ছবি কথা বলুক না কোন জায়গায় দোষিত যার, তাহলে কাশ্মীরেরটা আনেন, তাহলে আপনার তেলুগুরটা আনেন, ওই আপনার মণিপুরেরটা আনেন, দেখেন কি হচ্ছে। মসজিদের ভিতরে তাদের শিবলিঙ্গ, শিবের লিঙ্গ কয়টা ভাই? আর মসজিদের ভিতরে গেল কি জন্য? তার লিঙ্গ করতে হবে তো। মসজিদের নিচে যাই পাওয়া গেলে সে তো আগে লিঙ্গ খেয়ে কেটে ফেলতে হবে, তার ধর্মের তার দেবতার লিঙ্গটা কে কাটলো সেটা প্রমাণ কি ইতিহাস গোবিন্দ বলতে পারবেন? আমাদের প্রামাণিক সাহেব যে বললেন ইনিমি প্রপার্টির কথা বললেন, ইনিমি প্রপার্টি বলতে শুধু হিন্দুদের প্রপার্টি না, ইনিমি প্রপার্টি পাকিস্তান প্রপার্টি, 12 ফ্যামিলির যে আদমজি ভাওয়ানি এদের প্রপার্টিও আছে। আবার কিছু কিছু আছে হিন্দুদের কিছু মাইনরিটিদের এরা জমি বিক্রি করে চলে গেছে, চলে যাওয়ার পরে কম টাকায় হয়তো ওই সময় এ হয়েছে, পরবর্তীকালে বলছে যে জবরদখল করছে। তাহলে মুসলমান যে লোকটা কিনছে সেও বঞ্চিত হয়েছে, এটা রাষ্ট্রীয় সম্পদে চলে গেছে, এটা ওয়াকফ মিনিস্ট্রির আন্ডারে চলে গেছে এনিমি প্রপার্টি হিসাবে। এরা খালি বা নিয়ে আসে হিন্দুদের সাইডটা, কিন্তু শুধু হিন্দুদের জমি তো যায় নাই, অনেক পাকিস্তানিরা এখান থেকে চলে গেছে, তাদের সম্পত্তি ওইখানে ওই এনিমি প্রপার্টির মধ্যে আসছে। আপনি পরিসংখ্যান দেখেন, ওয়াকফ মিনিস্ট্রি যাই দেখেন, গেল একটা। দ্বিতীয় নম্বর হলো যে সরকার দলের বিজেপির এখন বর্তমানে একটা এমপি, প্রামাণিক সাহেব বলুক যে একটা এমপি আছে মুসলমান, সেখানে 30 কোটির মধ্যে, তাহলে আমাদের পার্সেন্টেজ টোটাল মিলায় কত পার্সেন্ট? আমাদের পাকিস্তান আমলে হচ্ছে শুরু করে বাংলাদেশ আমলে টোটাল মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব মিলায় কয় পার্সেন্ট? 5%ও না। কিন্তু আমাদের এখানে সচিব দেখেন কতগুলি আছে, আমাদের এখানে বোর্ডের চেয়ারম্যান কতজন আছে দেখেন, কিন্তু এরা তারা দেখতেছে না। আচ্ছা, কালকে যে একটা মাংস খাওয়ার, গরুর মাংস খাওয়ার জন্য একটা কথা কি প্রামাণিক বলছে? প্রামাণিক যে বলছে, প্রামাণিক আমি আমার একটা শ্রদ্ধাভক্তি ছিল তার প্রতি, কিন্তু আজকে আমার এগুলো নষ্ট হয়ে গেছে এই কারণের জন্য।
ভারতে যে কত মসজিদকে ভেঙে মন্দির বানানো হচ্ছে।
আচ্ছা আপনি শোনেন না, মসজিদের ভিতরে তাদের শিবলিঙ্গ, শিবের লিঙ্গ কয়টা ভাই? আর মসজিদের ভিতরে গেল কি জন্য? তার লিঙ্গ করতে হবে তো। মসজিদের নিচে যাই পাওয়া গেলে সে তো আগে লিঙ্গ খেয়ে কেটে ফেলতে হবে, তার ধর্মের তার দেবতার লিঙ্গটা কে কাটলো সেটা প্রমাণ কি ইতিহাস গোবিন্দ বলতে পারবেন? এগুলো হলো একটা খামাখা একটা গুজবের, কারণ ইন্ডিয়ার পরিকল্পনা হলো অন্য। আপনি যদি কাউকে ঘায়েল করতে চান বাহানা লাগবে, পায়ে পায়ে পড়ে ঝগড়া করতে হবে। এখন তাদের গুলি খাওয়ার মতো হয়ে গেছে কেন? তারা অর্থনীতির উপরে এই যে মানুষ যে বুঝতে শুরু করছে বাংলাদেশ, এটার জন্য আমাদের জন্য পজিটিভ সাইড। কারণ এখানে ডক্টর ইউনূস সাহেব বলছে তোমরা আসো দেখো আমাদেরকে নির্যাতনটা কোথায় হয়েছে। তারা তার ইন্ডিয়ার সাংবাদিক তো ডাকছে না, ডক্টর ইউনূস সাহেব ডাকছে তো, আইসা প্রতিবেদন দেখো না, লাইভ দেখো না, ছবি কথা বলবে।
হুম,
তোমার এই গল্প বানানো তো দরকার নাই, তোমার ছবি কথা বলুক না কোন জায়গায় দোষিত যার, তাহলে কাশ্মীরেরটা আনেন, তাহলে আপনার তেলুগুরটা আনেন, ওই আপনার মণিপুরেরটা আনেন, দেখেন কি হচ্ছে। রাস্তার মধ্যে যুবতী মেয়েদের ইয়ে করে আপনার কেটে ফুটবল খেলছে, সেটা দেখি নাই আমরা? আমাদের এখানে কোনোদিন দেখছেন আপনি খাওয়ার জন্য লোকের বাড়িঘর ভেঙে ফেলে? আর এরা এসব কথা বলতেছে, বাড়িঘর ধূলিসাৎ করে দিচ্ছে আপনি।
হুম।
হ্যালো,
আমাকে গোবিন্দ চন্দ্র প্রামাণিক আমাকে এই প্রথম আলোর এই খবরটি পাঠিয়ে, লক্ষ্মীপুরে মন্দিরে প্রতিমা ভাঙচুর। এখানে না বিচ্ছিন্ন না, কিন্তু কারা ঘটিয়েছে এটা এখনো জানে।
এটা বিচ্ছিন্ন ঘটনা, এগুলো দুই একটা বিচ্ছিন্ন ঘটনা
বিচ্ছিন্ন ঘটনা হলেও অবশ্য তদন্ত না না একেএম পাটোয়ারি আপনাকে মাথায় রাখতে হবে, যদি ভারত করছে এখন আমরা করব, বাট ভারতকে দায়িত্বশীল হতে হবে যে ভারত যদি করে প্রতিবেশী দেশেও কিন্তু এটার প্রভাব পড়তে পারে।
না। শুনেন না, আচ্ছা, না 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 না,
ভারতকে সাবধান করে দিতে হবে আমাদের। আমাদের দেশে এই ধরনের ঘটনাগুলো হয় না। ভারতে মসজিদ ভাঙবে, বাংলাদেশে মুসলিম নাই, মুসলিমদের কি কি বর্ডার আছে নাকি?
আচ্ছা আপনি শুনেন, এখন
মুসলিম সারা পৃথিবীর যে কোনো জায়গাতে ঘটলে পারে। ভারতে যেমন ইয়ে হয়, আমাদের বাংলাদেশিদের মুসলিমদের মনে হতে পারে।
আপনি আমার বক্তব্যটা শুনুন।
তবে আমরা বাংলাদেশি মুসলিমরা অনেক সহনশীল, এ ব্যাপারে বহুবার প্রমাণ দিয়েছে বাংলাদেশি মুসলিমরা প্রত্যেকটা ঘটনায় মুসলিমরা অতন্ত্র প্রহরীর মতো সংখ্যালঘুদের আপনার ধর্মীয় স্থানগুলিকে পাহারা দিয়েছে। এরকম বহু নজির আছে। ভারতে নজির আছে, ভারতে নজির নাই এরকম। ভারতে বরং সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে পুলিশের পাহারায় ভারতে বহু ঘটনা হয়েছে, মুসলিমদের উপরে অত্যাচার আক্রমণ করেছে। এখানে একটা জিনিস বলতে হবে, যেহেতু গোবিন্দ চন্দ্র আমাকে এটা দিয়েছে, আমি এটাকে খুব সিরিয়াসলি দেখার জন্য আহ্বান করব আমাদের সরকারকে, পুলিশ বাহিনীকে আহ্বান করব। যদিও পুলিশ বলেছে যে তদন্ত চলছে, কারা এই প্রতিমা ভাঙচুর করেছে, তবে একজন সন্দেহ ভাজনের চেহারা দিয়েছে এখানে, যে যার মুখে রুমাল দেওয়া। আমি দর্শকদের কাছে এই কারণে দিচ্ছি যে এই লোকটি কে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে নিজেদের প্রতিমা নিজেরা ভাঙচুর করেও এমন ঘটনা ঘটাতে পারে, বা মসজিদের ক্ষেত্রে এরকম হয়। আমাদের দেশে কিন্তু বাজে পলিটিক্স আছে। সুতরাং এই জিনিসটা একটু আপনারা একটু সিরিয়াসলি দেখবেন, এই লোক কে, তার গঠন, শারীরিক গঠন, চেহারা, কপাল দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে না অর্ধেক। আপনারা দয়া করে যারাই দেখবেন পাবেন এই লোকটার পরিচয়, আমাদেরকেও জানাবেন, পুলিশকেও জানাবেন। একটু অবশ্যই বিষয়টিকে আপনারা সবাইকে জানিয়ে দেন, কারণ ষড়যন্ত্র যেহেতু আবারও শুরু হয়েছে, আমরা সবাই মিলে একসাথে কাজ করলে সোচ্চার হলে হয়তো আমরা এটা মোকাবিলা করতে। জনাব একেএম পাটোয়ারি, একটু আনমিউট করতে হবে, আনমিউট করতে হবে।
মোল্লা ভাই একটা ইম্পর্টেন্ট কথা বলছে যে হঠাৎ করে দেখেন আপনি মন্দির ভাঙার এগুলি কেন হচ্ছে, এটা আগের থেকে ড্রয়িং ডিজাইন আছে, এটা রয়ের অনেক লোক ঢুকে যাচ্ছে, তারা করতেছে, কিন্তু আমাদের সরকারের ব্যর্থতা হলে ওটা সরকার এটা ফেস করতে পারছে না কেন? সরকারের দুর্বলতা এগুলি ফেস করা সরকারের দায়িত্ব, সরকার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, মন্দিরের নিরাপত্তা দায়িত্ব, মসজিদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব। সরকার এখানে ব্যর্থ হচ্ছে, কিন্তু ওরা তো এটা করতেছে, ওরা অলরেডি লোক ঢুকাই দিছে যে এটা তাদের কথাটা সত্য প্রমাণ করার জন্য। কিন্তু আমাদের এখন করণীয় কি? আমরা যে এইসব করবে তারা ইন্ডিয়া এই ধরনের করবে, কারণ তাদের অন্তরের মধ্যে হাত পড়ে গেছে, তারা চাইছে যে এখানে করতল করো রাষ্ট্র একটা নামে মাত্র এটাকে তাদের সাবঅর্ডিনেট কান্ট্রি করবা চাচ্ছে, সেটাতে ব্যর্থ হয়েছে। তারা এখন বিভিন্ন বসে নাই, তারা বিভিন্নভাবে এইসব নিবে, তাদের কাছে কোনো সিপস নাই তো, একটা সিপস আছে মাইনরিটি, আর আমাদের এখানে কিছু ওখানকার দালাল, ওখানকার টাকা উচ্ছিষ্ট ভোগী ওখানে খায়া তারা ওদের ওটার মধ্যে অংশ হচ্ছে। আমাদের অনেক দেশপ্রেমিক হিন্দু আছে, আপনারা অন্য অন্য গয়সচন্দ্ররা এই ব্যাপারে অনেক বক্তব্য নিয়ে আসবেন আপনারা আগামীতে। আরো অন্য লোক আছে সে নাহলে পার্টি করে, নিপুণ রায় জানেন, দেখেন তারা কি বলে, তারা অত্যাচারিত হয়েছে কোনো জায়গায়। তাহলে এইখানে গোবিন্দর কথা শুনলে আমরা মনে হবে যে এখানে সব হিন্দুরা অসুবিধা হচ্ছে, তাহলে ওখানে আমরা চলেন, আমরা যৌথভাবে বলে গোবিন্দকে নিয়ে আমরা কাশ্মীরে যেতে চাই, আমরা মণিপুরে যেতে চাই, আর আমাদের এখানেও তারা আসুক, আমরা ইনভাইট করি।
এখন ব্যাপার হচ্ছে যে ওরা এটার জন্য বিভিন্ন রকম করবে। তা আপনি দেখেন ওখানে মোদি গেছে, মোদি যাইয়া প্রথম ইন্ডিয়াতে এই ট্রাম্পের সাথে দেখা করছে, তারপরে সে এই আপনার তুলসীর সাথে দেখা করছে। তার তো সফরের কোনো ইয়ের মধ্যে ছিল না, এটা প্রোগ্রামের মধ্যে ছিল না তুলসীর সাথে। তার একটা পরিকল্পনা আগের থেকে সেইগুলি করে নিয়ে গেছে। এবং awamileague এর আমরা যে ঘটনা করছে এরকম কিছু ভিডিও ফুটেজ নিয়ে তাকে তুলসীকে সরবরাহ করছে। কিন্তু আমাদের স্মার্টলি তারা করতেছে এসব, কিন্তু আমাদের ফরেন মিনিস্ট্রি স্মার্টলি এটা প্রতি উত্তর দিতে পারছে না, আমাদের মিডিয়া সেটা পাচ্ছে না। এইগুলির ব্যাপারে আমাদের কিন্তু উচিত হলো এইগুলির ভিডিওগুলি নিয়ে আমাদের সকল এমবেসিতে দেয়া, এমবেসি দিয়ে ওদেরকে সব জায়গায় দেওয়া, সিনেটরকে দেওয়া, কপি দেওয়া। আর সিনেটরকে বলো ভাই তোমরা ওই যে তোমার লোক বলছে, আর তুলসী একটা গভর্নমেন্ট সার্ভেন্ট, সে পলিটিশিয়ান না, সে কেন বক্তব্য দিবে? এই ব্যাপারে আমাদের এখান থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মন্তব্য অবশ্য করা হয়েছে, কিন্তু ওইখানের ব্যাপারে আরো দৃঢ় মন্তব্য করে তাদের কাছে এই বুড়ি ফুটেজগুলি পাঠানো, এবং কি ট্রাম্পের কাছেও পাঠানো উচিত, সকল সিনেটের কাছে কপি দেওয়া উচিত আমাদের এখানে কি কি করছে, কাশ্মীরে কি কি করতেছে, এইসব সবগুলি বুটি ফুটেজগুলি সরবরাহ করলে তাহলে এখানে সেকেন্ড ব্যালেন্স হবে, তখন এই কথাগুলি বলার তারা সুযোগ পাবে না।